আপনি জানেন কি রমজান মাস আপনার আমলকে ভারী করার মাস, খুব সহজেই আল্লাহর রহমত পাওয়ার মাস এবং গুনাহ মাফ হওয়ার মাস? তাহলে আসুন জেনে নেই রমজান মাসের কিছু গুরুত্বপূর্ণ ফজিলত। নিজে জানুন এবং অপরকে শেয়ার করে জানিয়ে দিন। hadis এ আছে, রমজান মাস শুরু হলেই রহমতের দরজা খুলে দেয়া হয়। এই মাসে একটি নফল আদায় করলে একটি ফরজ আদায় হয় এবং একটি ফরজ আদায় করলে ৭০টি ফরজ আদায়ের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজেই বলেন, নিশ্চয়ই রোজা আমার জন্য, আর এর প্রতিদান স্বয়ং আমি নিজেই দিব। আল্লাহ তাআলা প্রত্যেক ইফতারের সময় অসংখ্য ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। রমজান মাসের শুভ আগমন উপলক্ষে জান্নাতের দরজাসমূহ খুলে দেয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেয়া হয় আর শয়তানকে আটকে রাখা হয়। রমজান মাসেই পবিত্র আল quran নাজিল হয়েছে, যা মানুষকে হেদায়েতের পথে নির্দেশ দেয়। তাই আমাদের উচিত অত্যন্ত ভাবগাম্ভীর্যের মাধ্যমে প্রতিটি ফরজ রোজা পালনের পাশাপাশি সকল ধরনের আমলের প্রতি গুরুত্ব দেওয়া এবং গুনাহ মাফের জন্য বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা। কারণ যে ব্যক্তি রমজান পেয়েও নিজের গুনাহসমূহ ক্ষমা করাতে পারল না, তার উপর জিব্রাইল আলাইহিস সালাম এবং দয়ার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। আমিন।